এগুলো হচ্ছে ভাইয়া যারা রাস্তা কাটে, দেখছেন না আপনারা, আমার সময় আমরা রাস্তাগুলো কাটিং করতে হয়, বিভিন্ন প্রয়োজনে রাস্তা কাটতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
তো সেক্ষেত্রে কিন্তু এই রোড কাটার ব্লেড বলে আর কি এগুলাকে, কংক্রিট কাটে অথবা রোড কাটে।
আচ্ছা, আমরা তো দেখি ভাই রাস্তায় আমাদের হাতুড়ি দিয়ে বাইরে বাইরে মানে,
না না না, এটা দিয়ে প্রথমে কাটে, তারপরে এখন হাতুড়ি দিয়ে অথবা এক্সকাভেটর দিয়ে সেটা কেটে উঠায়।
ও মানে এটা দিয়ে আগে মেজারমেন্টটাকে ঠিক করে আর কি, না কেটে মানে জাস্ট পজিশনটা ঠিক করে।
এটা দিয়ে মানে কেটে ফেলে রাস্তাটা, জাস্ট মানে রাস্তা যেন নষ্ট না হয়, যেটুকু অংশ কাটে সেটুকু অংশ যেন কাটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে রোড কাটার ব্লেড। তো আমরা কিন্তু এখানে মাত্র দুইটা শো করেছি, এছাড়াও আমরা কিন্তু 14, 16, 18, 20 সব সাইজের কিন্তু আমরা রাস্তা কাটার রোড কাটার ব্লেড নিয়ে এসেছি।
জি, আচ্ছা,
তো আপনারা যারা রোড কাটার ব্লেড ক্রয় করার জন্য প্রায় সময় আসে, জিজ্ঞেস করে, পায় না, হন্য হয়ে খুঁজে, এই জন্য যারা রোড কাটার ব্লেড ঘরে বসে ক্রয় করতে চান তারা কিন্তু আজকে ভিডিওটি দেখতে থাকুন।
জি, ও
তো আমাদের কাছে রয়েছে 14 ইঞ্চি থেকে একদম 20 ইঞ্চি পর্যন্ত রোড কাটার ব্লেড।
আচ্ছা,
তো যারা এই রোড কাটার ব্লেডগুলো ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান, গুলিস্তান থেকে নবাবপুর 166 এনাম মার্কেট দ্বিতীয় তলা, সহজে বলতে গেলে ডাচ বাংলা ব্যাংকের পাশে। তো আমি প্রথমে বলে রাখা ভালো, আমাদের কিন্তু এই ডায়মন্ডের একটা কোয়ালিটি খুবই উন্নত মানের। এই যে রাস্তাটা কাটবে, এটা দীর্ঘক্ষণ দীর্ঘ অনেক দূর পর্যন্ত এটা দিয়ে কাটতে পারবে।
জি জি জি, আচ্ছা,
এটা কাটার ক্ষমতা অনেক বেশি এবং এটা দিয়ে পাথর ঢালাই এবং পিচ ঢালা দুটাই সড়ক কাটতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং এটার সাইজ হচ্ছে 20 ইঞ্চি।
জি,
আমি সহজে দাম আপনাদের সহজে মনে থাকার জন্য বলি, প্রত্যেক যে সাইজের ব্লেড নিয়ে যান প্রতি ইঞ্চি পার ইঞ্চি 700 টাকা করে আমরা বিক্রি করতেছি পার ইঞ্চি।
পার ইঞ্চি, আচ্ছা
ধরেন আপনি যদি 10 ইঞ্চি নিয়ে যান 7000 টাকা, 20 ইঞ্চি নিয়ে গেলে 14,000 টাকা।
আচ্ছা,
এইভাবে কিন্তু পার ইঞ্চি হিসাবে কিন্তু আমরা দাম রাখতেছি।
দামটা দাম রাখতেছেন,
তো এটা হচ্ছে একটা সহজ পদ্ধতি যেন আপনারা আর আপনাদের কষ্ট না হয়।
জি।
তো যারা রোড কাটার ব্লেড ক্রয় করেন তারা এই এক্সেল ব্র্যান্ডের, যেটা খুবই উন্নত মানের একটি ভালো এবং খুবই শক্তিশালী, তারা আমাদের কাছে চলে আসুন Jobair_Enterprise এই রোড কাটার ব্লেড।